নমস্কার, আমি Sri Ripon Astrologer আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। এই জাতক পেমেন্ট করেছেন, ঘরে বসে উনি হাতের উপরে ভিডিও নিচ্ছেন। আপনারা যদি মনে করেন পেমেন্ট করে ঘরে বসে এরকম ভিডিও নেবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। অথবা আমাদের পার্সোনাল পরিষেবা আছে, যেটা ইউটিউবে পাবলিশ হয় না, একদম একান্তই আপনি নিজের ঘরে বসেই এইরকম পরিষেবা নিতে পারবেন। এর থেকেও আরও বেটার পরিষেবা, সেখানে সমস্ত প্রশ্নের উত্তর সমাধান সব বলে দেওয়া হয়। তাহলে এই জাতক হাতের একটা ভিডিও পাবেন, ভিডিও দেখার পরও কথা বলার জন্য তিন দিন সময় পাবেন। তিন দিন কথার অর্থ হচ্ছে এই জাতকের যা প্রবলেম আছে সবগুলো তিন দিন ধরে ডিসকাস করে তার সমাধান করতে পারবে। অন্য জ্যোতিষীরা কী করেন, সঙ্গে সঙ্গে হাত দেখে সঙ্গে সঙ্গে যা কিছু বলে দেয়, এরপরে আবার কথা বলতে গেলে আবার নতুন করে পেমেন্ট করতে হয়। আমাদের ক্ষেত্রে তা নয়, আপনি হাতের ছবি পাঠিয়ে পেমেন্ট করে আপনারা সমস্ত প্রশ্নের উত্তর তিন দিন ধরে আপনারা নিতে পারবেন। মানে তিন দিনের মধ্যে যত প্রশ্ন আছে সবই পাবেন। চলুন, এর আগে পরে হলেও সেটাও দেখে দেওয়া হয়। ইভেন কি এক মাস পর্যন্ত আপনারা যদি কোনো প্রশ্ন করেন সেই প্রশ্নের উত্তর দেওয়া হয়, নতুন করে পেমেন্ট করতে বলা হয় না। তাই চলুন দেরি না করে ভিডিওটা আমরা শুরু করি। একটা হাত বিচার করার সময় আমরা সর্বদা বিচার করব হাতের গঠন, ধরন, প্রকৃতি। খুব গুরুত্বপূর্ণ বিষয় এটা। হাতে দেখতে পাচ্ছেন এই জাতকের হাতটা একেবারে বলিষ্ঠ হাত। এই জাতক একজন পেশায় স্বর্ণশিল্পী। দেখতে পাচ্ছেন মাদুর দেখলে বুঝতে পারবেন স্বর্ণশিল্পী। এই জাতকের স্বর্ণশিল্পী, ওনার কি উন্নতি হবে, টাকা পয়সা আসবে, কি করলে ভালো হয়? দেখতে পাচ্ছেন শুক্র পর্বত অত্যন্ত ভালোভাবে চিহ্নিত করছি, ভালো হাই আছে, তাই কাম বাসনা লাক্সারি জীবন যথেষ্ট হবে। এগুলো লাক্সারি গ্ল্যামার জীবনকে নির্দেশ করে। নিজস্ব বাড়ি গাড়ি, অনেকে চাই না যেটা দামি কারে চাপবো, বাইকে চাপবো, হ্যাঁ আপনার জীবনে এই সৌভাগ্য হবে। দেখতে পাচ্ছেন বৃহস্পতি বড় আছে, ধর্ম ন্যায় নিষ্ঠার পথে থেকে, আদর্শের পথে থেকে এই জাতক কিন্তু জীবনে প্রচুর টাকাও উপার্জন করবে। একজন সৎ প্রকৃতির মানুষ না হলে উন্নতি করা যায় না। অনেকে মনে করে অসৎ উপায়ে বেশি তাড়াতাড়ি বড় খাওয়া যায়, কথাটা সত্যি নয়। সততা না থাকলে আপনি কোনো পেশাতেই সঠিকভাবে বড়লোক হতে পারবেন না। হ্যাঁ, টেম্পোরারি কিছু আসতে পারে কিন্তু বড় হবেন না। দেখতে পাচ্ছেন এই রেখাটাকে বলা হয় ভাগ্যরেখা। জাতকের জীবনে এখান জায়গা থেকে শুরু হয়েছে। খুব ছোটবেলা থেকে যাদের ভাগ্য শুরু হয়নি, মানে অনেকে থাকে না যে আর্থিক অবস্থা খুব খারাপ, গরিব পরিবারে জন্ম। দেখতে পাচ্ছেন এখান থেকে এইটাকে বলা হয় এই যে আয়ুরেখা। আয়ুরেখা যত এখান থেকে শুরু হয় তত ভালো। আয়ুরেখা মস্তিষ্ক রেখার মাঝে এরকমভাবে গ্যাপ থাকে, অনেকে দেখবেন এরকমভাবে গ্যাপ থাকে, এরকমভাবে গ্যাপ থাকে। এরা খুব ভালো পরিবারে জন্ম নেয়। কিন্তু যাদেরই দেখা যায় যে আয়ুরেখা একেবারে এই পর্যন্ত এসে মস্তিষ্ক রেখা এখান থেকে বেরোচ্ছে, মানে এই জীবনটা কষ্টের জীবন গেছে। তাই অনেকে কুড়ি বাইশ বছর পর্যন্ত বা আঠারো উনিশ বছর পর্যন্ত প্রচণ্ড কষ্ট যায়, আপনার কিন্তু খাওয়া পড়ার প্রচণ্ড কষ্টে আপনি কাটিয়েছেন। আজকের দিনে কেমন হবে ভাগ্য? দেখতে পাচ্ছি ভাগ্যরেখা আপনার যেভাবে উঠে এইভাবে যাচ্ছে, যাতে আপনার ভাগ্য পঁয়তাল্লিশ পর্যন্ত আপনার গোল্ডেন টাইম, প্রচুর টাকা কামাতে পারবেন, প্রচুর অর্থ আপনার উপার্জন করতে পারবেন। মস্তিষ্ক রেখাও দেখতে পাচ্ছি এখান থেকে এইভাবে উঠে এইভাবে গেছে, মানে আপনার পড়াশোনা খুব বেশি দূর হবে না, তাই এডুকেশন খুব বেশি দূর হবে না। কিন্তু তা বলে কি আপনি বোকা প্রকৃতির না, কারণ এখান থেকে রেখা দেখুন এইভাবে গিয়ে এই দিকে চলে যাচ্ছে।
যখন রেখাটা এই দিকে নেমে যায় এটাকে ডিস্টার্ব বা মানসিক যন্ত্রণাকে নির্দেশ করে, এই দিকে উঠে যাওয়া এটা ভালোকে নির্দেশ করে। এই জাতকের মিডিলেই আছে, কোনো রকমভাবে আমরা খারাপ পাচ্ছি না। তাই আপনি জীবনে প্রচুর অর্থ উপার্জন করবেন এবং আপনার বুদ্ধিও ঠিকঠাক থাকবে, ব্যবসা রিলেটেড বুদ্ধি ঠিক থাকবে। দেখতে পাচ্ছেন এখান থেকে এই চিহ্নটা অত্যন্ত ভালো চিহ্ন, এরা সৌভাগ্যের চিহ্ন হিসেবে ধরা হয়। প্রচুর অর্থ, পয়সা, সম্পদ এবং আর্থিক চিহ্ন হিসেবে ধরা হয়, কারণ মস্তিষ্ক রেখার উপরে ট্রায়াঙ্গেল চিহ্ন বা স্কোয়ার সাইন আপনাকে বুদ্ধি দ্বারা অর্থকে উপার্জন করার যোগ্যতা এনে দেয়। আবার বুধের ক্ষেত্রে এরকম চিহ্ন থাকলেও মানে বুধ দ্বারা মানে জ্ঞান দ্বারা আপনার কিন্তু অর্থ উপার্জন করতে পারেন। অনেকে দেখবেন পলিটিশিয়ান, রাজনীতিবিদের হাতেও এরকম চিহ্ন খুব ভালোভাবে দেখা যায়, ভালো রাজনীতিবিদের হাতে দেখা যায়। বিবাহ রেখা দেখতে পাচ্ছেন, একটাই বিবাহ রেখা, খুব ভালো চিহ্ন। অনেকে দেখবেন বিবাহ রেখা এইভাবে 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 থাকে, বিভিন্ন রকমভাবে থাকে। হাজারো রেখা থাকলে তার প্রচণ্ড ডিস্ট্র্যাকশন হয়। এই জাতকের একদম সৎ চরিত্র, শুধুমাত্র বউ নিয়েই আর কিছু নয়, ঠিক আছে। এই পর্যন্ত ডিস্ট্যান্সটাকে পঞ্চাশ বছর ধরতে হয়। হালকা ঝুঁকে গেলে জেনে নিতে হবে জীবনসঙ্গী অ্যাট্রাকটিভ হবে। এই জাতিকার মানে এই জাতকের জীবনে খুব বেশি সুন্দরী বউ নেই, তবে যেটা আছে লয়াল আছে। হাতে একাধিক শুভ চিহ্নের মধ্যে রবি রেখা দেখতে পাচ্ছেন এখান থেকে। অনেক কারিগর দেখবেন প্রচণ্ড জিনিয়াস প্রকৃতির হয়, খুব ভালো কাজ জানে। এই জাতকের হাতে এই দিক থেকে চিহ্ন থাকলে জিনিয়াস লাইন। সোশ্যাল মিডিয়াতে কাজ করলেও এরকম মানুষরা খুব উন্নতি করতে পারে। অনেক সময় ফেসবুকে আপনার গয়নাগাটি বানানোর ভিডিও বা আপনার দোকানের প্রচার করেও আপনারা কিন্তু ভালো টাকা উপার্জন করতে পারবেন। বিদেশে গেলে অর্থ উপার্জন, দেখুন রবি রেখা এইভাবে থাকে, এই দিক থেকে রেখা যখন এইভাবে যায় তখন বিদেশি ভূমিতে তারা কিন্তু অর্থ উপার্জন করতে পারে, ইন্টারন্যাশনাল লেভেলে গিয়েও তারা কিন্তু কাজ করতে পারে। হাতে এখান থেকে যে চিহ্নগুলো আছে এটাও কিন্তু রবি রেখা হিসেবে চিহ্নিত করা হয়। তাই একাধিক উপায়ে নিজের কাজ এবং আশেপাশে দোকানের কাজ এবং লোক খাটিয়ে উপার্জনকে নির্দেশ করে। নিজের জীবনে উন্নতি কতটা হবে এটা ডিসাইড করে এই বৃহস্পতির আঙুলটি। যদি কারো বৃহস্পতির আঙুলটি বড় হয়, স্পষ্ট হয় এবং এই যে মজবুত হয়, তারা কিন্তু লোক খাটিয়েও ভালো টাকা উপার্জন করতে পারে। এই আঙুলটি যদি মজবুত বড় হয় সেটা কিন্তু নিজে পরিশ্রম করে ভালো টাকা রোজগার করা যায়। দেখুন স্বর্ণশিল্পী লাইনে নিজে পরিশ্রম করে একটা সীমা পর্যন্ত ইনকাম করা যায়, কিন্তু লোক খাটিয়ে ভালো টাকা উপার্জন করতে পারবেন। কিন্তু প্রত্যেকটা হাতের মতো এই হাতেও কিছু প্রবলেম আছে। দেখতে পাচ্ছি শনির ক্ষেত্রে এই আড়ি রেখা অশুভ রেখা হিসাবে এই রেখাটা অত্যন্ত মানে এক নম্বরে আছে। দেখুন হাত বিচার করার সময় শনিদেবকে নিয়ে আলোচনা করবো এটা তো হতে পারে না। অনেকে বলে এই রেখাটা আমি বারবার বলছি, দেখুন এই হাতে এই রেখাটা আছে বলে তো বলছি না, এখান থেকে তো কোনো একটা কাল্পনিক রেখা টেনে আমি বলছি যে এই রেখাটার জন্য এটা হয়। তো অনেকে কমেন্ট করেন যে এই রেখাটা আমি বারবার কথা বলি। দেখুন এটা খুব গুরুত্বপূর্ণ রেখা, যার হাতে এই রেখাটা থাকবে তার কিন্তু লোন দেনা, আর্থিক কষ্ট এবং প্রত্যেকটা কাজে বাধা আসবে। কারণ শনির কৃপা বৃহস্পতির উপরে পড়ে না, বৃহস্পতির দৃষ্টি শনির উপরে পড়ে না। এই যে একে অপরকে দৃষ্টি বলা হয়, এটা যখনই মানে খারাপ হয় তখন কিন্তু প্রবলেম হয়। তাছাড়া যদি দেখা যায় শনিদেবের জায়গাটাকে ভালো করে লক্ষ্য করে দেখুন, শনিদেবের জায়গাটাকে দুভাগে ভাগ করে দেওয়া হয়েছে। এই পর্যন্ত জায়গা মানে এই দিকের দৃষ্টি পড়ে না, যার ফলে এটা ফাইন্যান্সের দিক দিক হিসেবে দেখা হয়, বৃহস্পতির সঙ্গে থাকে বলে। তাই এই যে তার আর্থিক ভাগ্য খারাপ হয়, লোন দেনার মধ্যে জড়িয়ে পড়া এবং আর্থিক ষড়যন্ত্রের মধ্যে লক্ষ্য করা যায়। শেষ বয়সে এই যে I sign, এটা প্রচুর টাকার মালিক হিসাবে করে দেয়, কিন্তু দেখবেন শেষ বয়সে যদি এরকমভাবে I sign ভেঙে থাকে, যেমনটা দেখতে পাচ্ছেন এখানে ভেঙে আছে, ভালো করে লক্ষ্য করে দেখুন, আমি দেখাচ্ছি জুম করে। এই যে আই সাইনটা দেখুন শেষ বয়সে কিন্তু ভেঙে আছে, এদিক থেকে ভেঙে আছে। এরকম মানুষ যে প্রচুর টাকা কামায় কিন্তু সেই টাকা ধরে রাখতে পারে না, তার সন্তান বা নাতিপুতিরা তার টাকা নষ্ট করে। তাই যতদিন বেঁচে আছেন ততদিন নিজের সম্পত্তি নিজের নামে রাখবেন। কাম বাসনা সেক্স লাইফের জন্য এই জায়গাটা দেখতে হয় ঠিকঠাকই আছে, অত্যন্ত বেশি নেই। অনেকে দেখবেন এই গ্যাপটা কিন্তু অনেক দূরে থাকে, তাদের কিন্তু প্রচণ্ড কাম যোগ থাকে। হাতের কালার কেমন দেখতে পাচ্ছেন, কালচে কালারের, এই যে কালচে বা লালচে কালারের, এরকম মানুষ কঠোর পরিশ্রমী এবং কঠোর পরিশ্রমী হয়। আগামী ভবিষ্যৎ আপনার জীবনে উন্নতি এনে দেবে, সফলতা এনে দেবে। নিজের জন্য যদি ব্যবসা করেন, স্বতন্ত্র কিছু ব্যবসা করেন, নিজে খাটেন এবং লোক খাটিয়ে কাজ করেন, তাহলে এরকম জাতকরা কিন্তু খুব সহজে কোটিপতি ধনপতি হতে পারে। এমন কিছু না হওয়ার মতো কিছু দেখছি না, ঠিক আছে। হাতে এখান থেকেও কিছু চিহ্ন দেখাবো, এখান থেকে দেখুন এই চিহ্নগুলো। আর আমার প্রত্যেকটা ভিডিও র কন্টেন্ট, কোনো এডিটিং ভিডিও আমরা দিই না, একদম র কন্টেন্ট। এই জাতকে যেটা ভিডিও পাচ্ছে আপনারা সেটা দেখছেন। এটাকে লয়ালিটি চিহ্ন বলা হয়। এরকম মানুষরা যার কাছে থাকে খুব সৎ এবং লয়ালভাবে তারা কাজ করে। তাই যার দোকানে কাজ করছেন, যারা আপনাদের দোকানে হয়তো কারিগরকে কাজ করাচ্ছেন, একবার দেখে নেবেন এই চিহ্নটা আছে কিনা। যদি থাকে তাহলে তাকে ভরসা করতে পারেন। হাতে বৃহস্পতির ক্ষেত্রে এই লম্বা লম্বা রেখাগুলোকে নলেজ রেখা বা জ্ঞান রেখা। ব্যবসা জীবনে দেখুন, কর্মজীবনে নতুন নতুন উদ্ভাবনে শক্তি দিয়ে সোনার লাইনে কাজ করতে হয়, এমন এমন মানে ট্রিক অ্যাপ্লাই করতে হয় যেটা কেউ করছে না। তাই খুব সহজে একটা ভালো গয়না রূপান্তর হয় এবং খুব সহজেই এমন কোনো ডিজাইন তৈরি করা এই জাতকরা করতে পারে। কারণ এই রেখাটা হচ্ছে নলেজ রেখা, এটা নিজেদের যেমন কাজও শেখে, অন্যকেও শেখাতে পারে। খুব ভালো রেখা কিন্তু, এই রেখাটা না থাকলে কিন্তু ভালো শেখা যায় না। চন্দ্রের ক্ষেত্রে থেকে এই লম্বা লম্বা রেখা যখন উঠবে, তারা কিন্তু বিদেশে গিয়ে বিদেশি ভূমিতেও বা বিরাট কিছু করে থাকে, বা চন্দ্র এইভাবে সেপারেট হয়, বা আয়ুরেখা এইভাবে দূরে, এইভাবে দেখবেন দিনের দিন দূরে এইভাবে সরে যায়, এইভাবে সরে যায়। এই জাতকের আয়ুরেখাটা দেখুন এই দিকে নর্মালি সবার থাকে, এই জাতকের অনেকটাই দূরে আছে, মানে বাড়ি থেকে দূরেই কর্মযোগ হবে, ওখানেই তার পার্মানেন্ট বাসিন্দা হিসেবে থাকবে। এখান থেকে এরকম একটা চিহ্ন যখন তৈরি হবে, এটাকে মানি ট্রায়াঙ্গেল বা কোটিপতি চিহ্ন বলা হয়। যাদের হাতে এই চিহ্ন থাকবে তারা আর্থিকভাবে কোটিপতি হবে। এই জাতক কি হতে পারবে? দেখুন এখান থেকেও একটা চিহ্ন তৈরি হয়েছে, এটাও কিন্তু অর্থভাগ্যকে নির্দেশ করে, প্রচুর টাকার মালিককে নির্দেশ করে। দেখতে পাচ্ছেন এরকম রেখাগুলোকে প্রমোশন লাইন বলা হয় বা ব্যবসায় উন্নতি লাইন বলা হয়। সেগুলো খুব বেশি দেখছি না, তবে আপনার স্পিরিচুয়াল লাইনটা তৈরি হয়েছে হাতে। দেখুন এখান থেকে একটা এই লাইনটাকে বলা হয় স্পিরিচুয়াল লাইন।
এখান থেকে দেখুন স্পিরিচুয়াল লাইন হিসেবে ধরা হয়, মানে এই লাইনটা থাকলে তারা কিন্তু আধ্যাত্মিক চেতনা তাদের গুণ সম্পন্ন হয়। হৃদয় রেখার নিচে ত্রিভুজ বা ট্রায়াঙ্গেল, এটাও কিন্তু বাড়ি গাড়ি সম্পত্তিকে নির্দেশ করে। এখান থেকে দেখতে পাচ্ছি এরকম চিহ্ন কি ধর্মচিহ্ন হিসেবে ধরা হয়, ধর্মের পথে থাকাকেও নির্দেশ করে। তাই প্রত্যেকটা হাতে দেখবেন যে আলাদা আলাদা কিছু রেখা থাকে, হয়তো এই হাতে যে রেখাগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করলাম। আপনারা আমাদের ভিডিও দেখছেন, কোন টপিকের উপর ভিডিও চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি মনে করেন যে আপনারা গরিব মানুষ, আমার কাছে হাত দেখাতে পারবেন না, সোমবার, বুধবার, শুক্রবার সকাল ছটা থেকে সাতটা গরিব মানুষের জন্য বিনামূল্যে পরিষেবা দেওয়া আছে। আরেকটা আছে, যারা ইন্ডিয়ান আর্মি, সিআরপিএফ, বিএসএফ বা যারা এই ধরনের দেশ সেবা করেন, তারা আগে পেমেন্ট করতে হয় না, আগে হাতের ছবি পাঠাবেন, আপনারা খুশি মনে যেটা দেবেন সেটাই একসেপ্ট করা হয়। তাই আমরা যারা দেশ সেবা করেন আর যারা সমাজসেবী, যারা সমাজের কাজ করেন, সমাজ সেবা কাজ করেন, সে হতে পারে আপনি গাছ লাগাচ্ছেন বা কোনো অনাথ আশ্রম চালান বা কোনো কুকুর বিড়ালকে খাওয়াচ্ছেন বা কোনো ধর্মস্থানে থাকেন, তাদের জন্য ফ্রি কোনো রকম পয়সা দিতে হয় না। তাই সমাজসেবী, তাই আপনাদের কি করেন, কি কাজ করেন এটা অবশ্যই পরিচয় দেবেন। আর ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, মূল্যবান মতামত দেবেন।